কানাডায় স্থায়ী বসবাসের অনুমতি নিয়ে পরিবারসহ আসার অনেক উপায় আছে, অনেক ইমিগ্রেশন প্রোগ্রাম আছে, যেমন এক্সপ্রেস এন্ট্রি আছে, বিভিন্ন পাইলট প্রোগ্রাম আছে। সো তেমনি আজকে একটা গুরুত্বপূর্ণ পাইলট প্রোগ্রাম নিয়ে আলোচনা করব, যেটা সাম্প্রতিক সময়ে স্টার্ট হয়েছে। সেটা হচ্ছে rural community immigration pilot. Pilot প্রোগ্রামগুলো নর্মালি একটি নির্দিষ্ট সময়ের জন্য হয়ে থাকে। এটা বিভিন্ন পেশায় হতে পারে, যেমন কেয়ার গিভারদের কানাডা সরকার পিআর দিচ্ছে। সো কেয়ার গিভার কিন্তু একটা pilot program. Rural community immigration পাইলটটা হচ্ছে কানাডার রিমোট 14টা শহরকে কেন্দ্র করে ওই সমস্ত অঞ্চলে দক্ষ লোক লাগবে। সো যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসতে চাচ্ছেন তাদেরকে পিআর দিয়ে আসলে ওই সমস্ত এলাকাতে নিয়ে যাওয়া হচ্ছে এবং ওই সমস্ত এলাকার এই দক্ষ কর্মীদের নিয়োগ দেওয়া হচ্ছে। এই যে Rural Community Immigration Pilot, এটা স্টার্ট হয়েছে 31 জানুয়ারি 2025, মাত্র কয়েক মাস আগে। এর আগে এটা একটা ভিন্ন নামে ছিল, Rural and Northern Immigration Pilot, যেটা 31 অগাস্টে ক্লোজ করা হয়েছে এবং নতুন করে এই প্রোগ্রামটা স্টার্ট হওয়ার পর 31 জানুয়ারি থেকে ফাইল নেওয়া শুরু হয়েছে এবং এটা এখনো ওপেন আছে, চলতেছে। এটা নিয়েই আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যাব, গিয়ে আমি আপনাদের দেখাবো যে কি ধরনের রিকোয়ারমেন্টস আপনারা যদি ফিল আপ করেন আপনারাও আসলে পরিবার নিয়ে স্থায়ী বসবাসের অনুমতি নিয়ে আপনারা আসতে পারবেন। চলুন তাদের একটু ওয়েবসাইটে দেখি। দর্শক, এটা হচ্ছে Rural Community Immigration পাইলটের কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট আছে তার হচ্ছে পেজের লিঙ্ক। এখানে আমরা আসলাম। এখানে এসে দেখেন এটা বলা আছে স্ট্যাটাস ওপেন, অর্থাৎ এখন তারা অ্যাপ্লিকেশন নিচ্ছে পিআর প্রোগ্রামের জন্য এবং এটার ফিস হচ্ছে $1525। এখানে দেখেন বলেছে যে কেউ যদি এই পাইলট প্রোগ্রামের অধীনে পিআর পেতে চায় তাহলে তাকে এই যে 14টা কমিউনিটিস আছে, 14টা সিটি আছে, সেখান থেকে একটা জব অফার কিন্তু তাকে ম্যানেজ করতে হবে এবং আরো কিছু বেসিক রিকোয়ারমেন্টস আছে। যেমন আমরা যদি দেখি, এই যে দেখেন এই 14টা সিটি, যেমন টিমিন্স, সাডবেরি, নর্থ বে, এরকম এই সিটিগুলো থেকে আপনাকে জব অফার ম্যানেজ করা লাগবে। সো আমরা যদি who can অ্যাপ্লাইতে যাই, এখানে এই যে দেখেন জব অফারের কথা যেটা বললাম, একটা Designated Employer থাকতে হবে, অর্থাৎ কমিউনিটি থেকে তারা অনুমতি প্রাপ্ত যে আপনি একটা লোক হায়ার করতে পারবেন, এ ধরনের হতে পারে। সো আমরা যদি জব অফারের ব্যাপারটাতে ক্লিক করি তাহলে দেখেন আপনি কি করবেন, যেই শহরে যেতে চান, যেমন টিমিন্স একটা শহর অন্টারিওর, এখানে যদি আপনি ক্লিক করেন কন্টিনিউতে তাহলে টিমিন্সের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। আপনি যদি নর্থ বেতে ক্লিক করে কন্টিনিউ দেন তাহলে নর্থ বের অফিসিয়াল ওয়েবসাইটটা পেয়ে যাবেন, অর্থাৎ তাদের স্থানীয় অথরিটির ওয়েবসাইট। সেখানে গিয়ে আপনি এই প্রোগ্রামের অনেক বেশি বিস্তারিত জানতে পারবেন। তাহলে আমি ফর এক্সাম্পল হিসাবে টিমিন্সে যাচ্ছি। দেখেন এই যে এখানে আমরা যদি আসি, আসার পর এই যে দেখেন RCIP এটার বলেছে তাদের প্রায়োরিটি সেক্টর আছে, কোন কোন সেক্টরের কে তারা প্রায়োরিটি দিচ্ছে, অর্থাৎ ওই ধরনের অ্যাপ্লিক্যান্টসদের তারা বেশি হচ্ছে প্রায়োরিটি দিয়ে নিয়ে আসতেছে। এটা হচ্ছে দেখেন এই যে হেলথ কেয়ার যেটা আছে, এরপরে education, trade, business finance, administration, আর এটা হচ্ছে পেশা। এই পেশায় যারা আছেন দেখেন, আর এই সেক্টরে যারা আছেন তাদের জন্য খুব ভালো একটা সুযোগ, আপনারা দেখে নেবেন। দর্শক, এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে আপনারা কিন্তু Designated Employer যারা, অর্থাৎ এই কমিউনিটি থেকে যারা লোক আনার অনুমতিপ্রাপ্ত, তাদেরকে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো তাদের লিস্টটা আপনারা বের করবেন ওয়েবসাইট ঘেটে, তাদের নামটা আপনারা গুগলে সার্চ দিবেন, সেই এমপ্লয়ারদের লিস্ট, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, প্রত্যেকের নিজস্ব ওয়েবসাইট আছে, তাদের ওয়েবসাইটে গিয়ে কেরিয়ার অথবা অন্য কোনো মেনু বারে চেক করে দেখবেন তাদের জব সার্কুলার আছে কিনা। তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অথবা আপনারা যেটা করবেন, আপনারা হচ্ছে জব ব্যাংকে যাবেন, জব ব্যাংকে গিয়ে আপনারা হচ্ছে এই যে টিমিন্স, যেটা আমি সিটিটার কথা বললাম, ফর এক্সাম্পল আপনারা 14টা সিটির এখানে যে কোনো একটা লিখে সার্চ দিবেন, আপনার যে জব টাইটেলটা আছে সেটা লিখে সার্চ দিবেন। আমি এখানে কিছু দিচ্ছি না, আমি সার্চ যখন দিলাম তাহলে দেখেন এই জবগুলো আসছে। এই জবগুলোর মধ্যে এই যে দেখেন রেস্টুরেন্ট ম্যানেজার, তাহলে আমি যদি একটু নিচে যাই, এই যে দেখেন এখানে বলেছে who can apply for this job, এখানে আদার ক্যান্ডিডেটস এর কথা বলা আছে with or without a valid work permit, অর্থাৎ কানাডিয়ান ছাড়াও বিদেশি কর্মীরা অ্যাপ্লাই করতে পারবে। সো এই লেখাটা আপনারা যেই জবে দেখবেন সেই জবে আপনারা অ্যাপ্লাই করবেন। তার আগে আপনারা যেটা করবেন, এই জবে আপনারা দেখেন কারা এই পোস্টটা করেছে, রেড সোয়ান ভিসা, রাইট? সো আপনারা এই নামটা গুগলে সার্চ করবেন, সার্চ করে আপনারা হচ্ছে তাদের ওয়েবসাইটে গিয়ে তাদের যে কন্ট্যাক্ট ফর্ম আছে সেখানে গিয়ে তাদেরকে একটা মেল দেওয়ার চেষ্টা করবেন যে আপনারা এই যে Rural Community Immigration পাইলটের জন্য Designated Employer কিনা। তাহলে তারা যদি বলে যে হ্যাঁ, এবং তাদের যদি জব অফার আপনি, তাদের যদি জব সার্কুলার আপনি দেখেন জব ওয়েবসাইটগুলোতে, আপনি কিন্তু অ্যাপ্লাই করে ফেলবেন। তাছাড়া আপনি ওই যে বিভিন্ন কমিউনিটির যে, যেমন এটা কোথায় আমি যদি দেখি, যেমন এটা হচ্ছে সাদবেরিতে। সো আপনি সাদবেরির যেই ওয়েবসাইট আছে অথরিটির, সেখানে আপনি যাবেন। কিভাবে যাবেন? আপনি জাস্ট এখান থেকে এই যে সাদবেরিটা ক্লিক করবেন, কন্টিনিউ, এই সাদবেরির ওয়েবসাইট, যেই এমপ্লয়ার আছে তাদের লিস্টটা আপনি দেখতে পাবেন। সেই এমপ্লয়ারদের আপনি হচ্ছে যেই জবগুলো আছে সেই জবে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন। এইভাবে আপনারা নির্দিষ্ট এই যে 14টা যেই সিটি বললাম, এই সিটির ভেতরে আপনারা একটা জব অফার যদি ম্যানেজ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা বাকি যেই বেসিক রিকোয়ারমেন্টসগুলো আছে সেগুলো ফিল আপ করতে পারলে আপনার পরিবার সহ কিন্তু স্থায়ী বসবাসের অনুমতি নিয়ে কানাডাতে চলে আসতে পারবেন। আমরা যদি এখন যাই, দেখেন এটা হচ্ছে জব অফারের। এরপরে দ্বিতীয়টা হচ্ছে জব অভিজ্ঞতা। এই যে জব অভিজ্ঞতা, এটা যদি আপনার 1 বছরের থাকে গত 3 বছরের মধ্যে রিলেটেড কাজের, অর্থাৎ আপনি যেই জব অফারটা পেয়েছেন, মানে যেই সেক্টরে পেয়েছেন সেই যে প্রফেশন, এই প্রফেশন রিলেটেড কাজের অভিজ্ঞতা 1 বছর থাকা লাগবে লাস্ট 3 বছরের মধ্যে।
তাহলে হচ্ছে আপনি এই রিকোয়ারমেন্টসটা ফিল আপ করবেন জব অভিজ্ঞতার। এরপরে দেখেন ল্যাঙ্গুয়েজের বিষয়টাতে আমি যদি যাই, এখানে বলেছে ইংরেজির জন্য তিনটা অ্যাপ্রুভ করে। একটা হচ্ছে সেলপিপ জেনারেল টেস্ট, আইএলটিএস এর জেনারেল টেস্ট যেটা আমরা আইএলটিএস জিটি বলি, আরেকটা হচ্ছে পিটিই কোর। এর বাহিরে ইংরেজির জন্য ওরা আর কোনো টেস্টিং সিস্টেম ওরা অ্যাপ্রুভ করে না। আর ফ্রেঞ্চ ভাষা যারা জানেন আপনারা শুধুমাত্র ফ্রেঞ্চ দিয়েও করতে পারবেন। যেমন ফ্রেঞ্চের জন্য আপনাকে TEF Canada এইটাতে আপনাদের স্কোর তোলা লাগবে। আরেকটা আছে TCF, যে কোনো একটাতে। তাহলে দেখেন যাদের জবটা হচ্ছে টিয়ার 0-1 ক্যাটাগরির জব তাদের CLB 6 লাগবে। যাদের জবটা টিয়ার 2-3 ক্যাটাগরিতে পড়ে তাদের CLB 5 লাগবে। এখন আপনার জবটা কানাডার জবের কোন ক্যাটাগরিতে পড়ে এটা জানার জন্য আপনি গুগলে সার্চ দিবেন যে find your national occupation classification. প্রথম যে লিঙ্কটা আসবে এই লিঙ্কে আপনি হচ্ছে যাবেন। আমরা যদি যাই তাহলে দেখেন একটু নিচে যদি যাই তাহলে নিচে গিয়ে দেখেন এখানে একটা সার্চ বার আছে। এখানে আমরা যদি ফর এক্সাম্পল কুক দেই তাহলে দেখেন কুকের জন্য হচ্ছে টিয়ার 3 ক্যাটাগরির জব। তাহলে আমরা যেটা করব যে টিয়ার 3 ক্যাটাগরির জব আসলে এটা, তাহলে তাকে কুকের জন্য CLB 5 লাগবে। এবং আইএলটিএস এর কিন্তু হচ্ছে মেয়াদ 2 বছর থাকে রেজাল্ট পাবলিশ হওয়ার পর থেকে। এরপর হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা। দেখেন এখানে বলেছে যে কানাডিয়ান সেকেন্ডারি স্কুল অথবা হাই স্কুল ডিপ্লোমা যেটা আমরা বলি, এটা আসলে যদি আপনি ইসিএ করান, ইসিএটা হচ্ছে এডুকেশনাল ক্রেডেনশিয়াল অ্যাসেসমেন্ট। কানাডার বাহিরে যদি আপনার কোনো শিক্ষাগত ডিগ্রি থাকে সেই ডিগ্রিটাকে আপনাকে অবশ্যই ইসিএ করাতে হবে। সো এটা একটা প্রসিডিওর আছে, আপনারা ইউটিউবে সার্চ দিয়েন যে ইসিএ কিভাবে করবেন, অসংখ্য ভিডিও আছে, ওইগুলো দেখে আপনারা ইসিএটা করিয়ে ফেলবেন। ইসিএ এর ক্ষেত্রে নর্মালি বাংলাদেশের এইচএসসি পাস যদি আপনি করেন, সেটাকে যদি ইসিএ করেন তাহলে এটা কানাডার হাই স্কুল ডিপ্লোমার সমমান। যদি আপনি এর উপরে শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে আপনি সর্বোচ্চ ডিগ্রি যেটা সেটাকে আপনি ইসিএ করবেন। যেমন আপনার মাস্টার্স ডিগ্রি আছে, আপনি মাস্টার্সটা করবেন, আপনার ব্যাচেলর অথবা এসএসসি এইচএসসি দরকার নেই। আপনার সর্বোচ্চ ডিগ্রি যদি হয় এইচএসসি পাস তাহলে আপনি এইচএসসি করবেন, আপনার এসএসসির দরকার নেই। এটা হচ্ছে ইসিএ এর ব্যাপারটা। আর এই যে মানি, আপনার কিন্তু টাকা লাগবে, অর্থাৎ আপনি যে আসতেছেন নিজের খরচটা আপনি নিজে বহন করতে পারবেন, সেই ধরনের আর্থিক সামর্থ্য আপনার থাকা লাগবে। আমরা যদি এটাতে ক্লিক করি তাহলে দেখেন একজন, অর্থাৎ আপনি যদি একা হন ৭,৯৬৩ কানাডিয়ান ডলার লাগবে, প্রতি ডলার হচ্ছে ৯০ টাকা বাংলা আজকের রেটে বললাম। তাহলে কত হয় এটা ক্যালকুলেটর করে হিসাব করে আপনার ব্যাংকে রাখবেন, যে কোনো ব্যাংকে। যদি দুইজন হয় আপনি আপনার হাজব্যান্ড তাহলে ৯,৬৯২, যদি তিনজন হয় ১২,০৬৯, যদি চারজন হন দুজন সন্তান সহ তাহলে ১৫,০০০। এবং তারা বলেছে যে ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট যেটা আছে ওইটা অ্যাপ্রুভ করে, ব্যাংক ড্রাফট অ্যাপ্রুভ করে, চেক মানি অর্ডার এটাও তারা অ্যাপ্রুভ করে। যে কোনো একটা বা তার চেয়ে বেশি থাকলেও সমস্যা নেই। দর্শক, এই যে অপশনগুলো যখন আপনি ফিল আপ করে ফেলবেন তখন আপনার কাজ হচ্ছে পিআর এর জন্য আবেদন করা। এই যে দেখেন apply for PR permanent resident. প্রথমে আপনি এখানে একটা পোর্টাল হচ্ছে ক্রিয়েট করবেন, আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পর আপনার বিভিন্ন ডকুমেন্টসগুলো আপনার রেডি থাকতে হবে। এই যে দেখেন ডকুমেন্টসের বিভিন্ন লিস্ট দেওয়া আছে, সেই লিস্টগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। এটার হচ্ছে এরপর আপনাকে পে করতে হবে অ্যাপ্লিকেশন ফি, এটা হচ্ছে $1525। এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কে গিয়ে আপনি যখন ক্লিক করবেন তখন আপনি কিন্তু পেমেন্টের অপশন পেয়ে যাবেন। আপনি আপনার কার্ড ইউজ করে আপনি এটা পেমেন্ট করে ফেলবেন। এরপরে দেখেন আপনার সমস্ত কিছু যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি হচ্ছে এটাকে সাবমিট করে ফেলবেন। দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার এই ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে প্রশ্নটি করুন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।